প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের টিলাগড়ের কুরবানির পশুর হাটে আমি এসেছি এবং এখানে অসংখ্য ছোট বড় সিলেটের মধ্যে সবচেয়ে বিখ্যাত একটি কুরবানির পশুর হাট। দীর্ঘদিন ধরে এই পশুর হাটটি চলমান রয়েছে এবং এখানে অনেক অনেক কুরবানির পশু ছোট বড় আপনার চাহিদা মোতাবেক আপনি কুরবানির পশু এখানে কিনতে পারেন এবং এটি সিলেটের প্রাণকেন্দ্র টিলাগড় পয়েন্টে অবস্থিত। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন অসংখ্য ক্রেতা এখানে ভিড় করেছেন। আপনার চাহিদা মোতাবেক আপনি এখানে পশু কিনতে পারেন, কুরবানির পশু কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ক্রেতা এখানে রয়েছেন এবং ওনারা ওনাদের চাহিদা মোতাবেক কুরবানির পশু কিনতে এসেছেন। প্রতি বছর এর ন্যায় এবারও বিশালভাবে এই পশুর হাটটি বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনার চাহিদা মোতাবেক ছোট বড় অনেক কুরবানির পশু আপনারা এখান থেকে কিনতে পারেন। তাই জন্য সিলেটবাসীর কাছে আমি জানাচ্ছি যে আপনারা কুরবানির আপনাদের প্রিয় বা আপনাদের পছন্দ মতো কুরবানির পশু আপনারা সিলেট টিলাগড় পয়েন্ট থেকে কিনতে পারেন। আপনার পছন্দের কুরবানির পশু কেনার পছন্দের জায়গা হতে পারে সিলেটের টিলাগড় কুরবানির পশুর হাটটি। আপনারা এই পশুর হাটে আসতে পারেন এবং দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য, অর্থাৎ চাহিদা মোতাবেক আপনি কুরবানির পশু কিনতে পারেন। আপনাদেরকে সেই দৃশ্যটুকু আমি দেখানোর চেষ্টা করছি এবং অসংখ্য ক্রেতার ভিড়
যেসব ভলেন্টিয়ার ভাই আছেন আপনারা দয়া করি ডিভাইডারের উপরে যারা গাছ লইয়া বসে এরা ক্লিয়ার ঢুকবা।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য, অর্থাৎ আপনার পছন্দ মোতাবেক প্রিয় দর্শক আপনারা কুরবানির পশু কিনতে পারেন।
যেসব ভাইয়েরা মোটরসাইকেল পার্কিং হইবা তারা সোনালী ব্যাংকের সামনে কইবা গাড়ি পার্কিং করা লাগে।
আপনাদেরকে সেই দৃশ্যটুকু আমি দেখানোর চেষ্টা করছি।
লইয়া আইবা পার্কিং, তারা পার্কিং এর ব্যবস্থা দিবা সোনালী ব্যাংকের সামনে।
অনেক ছোট বড় সকল
আবাবিল রোডে এক পিকআপ গরু যায় ভলান্টিয়ার গরু সিট ছাড়া কোনো গরু যেন না যায়।
প্রজাতির পশু এখানে রয়েছে। আপনার ইচ্ছা মতো আপনি আপনার পছন্দ মতো আপনি কুরবানির পশু কিনতে পারেন।
আসল ঘরের সামনে ক্রেতা বিক্রেতা বাদে, আসল ঘরের সামনে ক্রেতা বিক্রেতা বাদে অন্য কেউ আইবা না।
প্রিয় দর্শক, আপনাদেরকে সিলেটের টিলাগড়ের পশুর হাটে কুরবানি আপনার প্রিয় কুরবানির পশুটি কেনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভাই, আসল ঘরের সামনে ক্রেতা বিক্রেতা।
প্রিয় দর্শক।